Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমরা দেখব আগামী 3.4 আপডেটে A9 royal পাসে আমাদের মাঝে কি কি আসতে চলেছে, আমরা সেগুলো লিখস আমরা দেখবো আজকে A to Z, অর্থাৎ 1 থেকে 100 RP পর্যন্ত আমাদের কি কি কোনটা কোনটা এবং কি কি আসবে আমাদের রেওয়ার্ডস, RP rewards, সেগুলো আমরা আজকে চেক করব। আমাদের যে 10 এসের যে এগুলো সেরে নেই, 10 এসের লাখ আমাদের তো ভাই কি বলবো আর কাতে জেহের হে ভাই, যখন লাগে তো লাগে। ওকে, দেখা যাক এখানে 10 RP। তো নেক্সটে আমরা যাব কোথায়? নেক্সটে আমাদের হচ্ছে যে এই যে the lovers blessing, 75টা আমি স্পিন করছি, বাট এখানে কিচ্ছু দেয় নাই ভাই। অলরেডি 750 আমি ইউসি এখানে খরচ করছি, 750 ইউসি খরচ করে আমার টোকেন হয়েছে দেখেন 103 টোকেন হয়ে গেছে। কি বলবো ভাই, কিচ্ছু দেয় নাই, শুধু টোকেন দিচ্ছে, তারপরে এই পপুলারিটিগুলো দিচ্ছে। যাক, ওখানে যে একেএমটা ছিল আমার ভাগ্যে নাই, ওই একেএম লাক্স কখনো কখনো ভালো ভালো যায়, তো আপনারা ট্রাই করতে পারেন 10 ইউসি দিয়ে। তো ভাই বোনাস পাস আমি পারচেস করি নাই, তো গতকালকে আমি ইউসি লোড করছি, তো যাই হোক না কেন এখন আমি পারচেস করি। তো নেক্সট পারচেস করে ফেললাম। তো কালেক্ট অল 997 আমার বর্তমান লেজেন্ডারি আইটেম। তো 1000 তো আজকে হয়ে যাবে ভাই, দেখেন আর দুইটা হলে আমার 1000 হয়ে যাবে লেজেন্ডারি। 900 999 ভাই, নাইস <laughs> ভাই লেজেন্ডারি আইটেম। এটা হচ্ছে যে এই যে ভাই আমাদের 1000 100 ফুল হয়ে গিয়া, তো এটা লিখে দেই 1000 1000 100 legendary done, 1000 legendary done. Okay, তো যাই হোক না কেন এটা একটু সেভ করে রাখি। আমার 1000 লেজেন্ডারি কি পড়ছিল সেটা হচ্ছে যে আমার আপনার কি বলে হেলমেট। তো 1000 লেজেন্ডারি আমার কমপ্লিট। আর 3 লেভেল গেলে আমি মনস্টার ট্রাকটা নেব, এটার জন্য আমি বোনাস পাস পারচেস করলাম ভাই। তো যাই হোক না কেন এখানে মোটামুটি ঠিক আছে। গতবার যে বোনাস পাসটা ছিল ওটাও মোটামুটি অনেক জোস, ডিপি স্ক্রিন দিয়েছিল আপগ্রেডেবল, এবার দিয়ে দিয়েছে আপনাদের M24 আপনার উইথ হিট এফেক্ট। গতবার একটা হিট এফেক্ট ছিল আমাদের যে ইয়াটা আসছিল ডিপি স্ক্রিনটা, ওটার মধ্যে হিট এফেক্ট ছিল, এটার মধ্যে হিট এফেক্ট আছে। এটাও লেভেল 5-এর, ওটাও একটা লেভেল 5-এর গান। এখানে ভাই বোনাস পাস পারচেস করা অনেক লাভ আছে। এখানে দেখেন প্রাইস পাথের থেকে তুলনায় কোথায় গেল প্রাইস পাথ, প্রাইস পাথের মধ্যে 500 ইউসি খরচ না করে বোনাস পাসে 800 বা 900 ইউসি খরচ করাটা অনেক বেটার, কেননা ওখানে আপগ্রেডেবল স্কিন দুটো পাওয়া যায়, একটা ভেহিকেল স্কিন একটা গান স্কিন পাওয়া যায়। তো চলুন শুরু করা যাক আমাদের যে লিক্স A9 royal পাসের মধ্যে। তো এখানে আমাদের আবার এটা চলে আসে বোনাস পাস। আরে কোথায় গেল? আমাদের যে 1 নম্বরে আছে এই আউটফিটটা এবং একটা আছে গান। আমাদের A9 royal পাসের মধ্যে থাকবে 1 নম্বর আরপিতে একটা আউটফিট এবং একটা হেডগিয়ার দেখতে পাচ্ছেন, এবং হাতে যে দেখতে পাচ্ছেন একটা ক্রোবার স্কিন, যেটা মাসাটা বলে, মাসাটা স্কিন থাকবে একটা। 10-এ আসলে দেখতে পাচ্ছেন স্পেশাল ভেহিকেল। 10 নম্বরতে আমাদের যে স্পেশাল ভেহিকেল বর্তমানে এটা আছে। তো আমরা নেক্সট আপডেটে দেখতে পাবো একটা হর্স থাকবে আমাদের স্পেশাল ভেহিকেল। নেক্সট হচ্ছে যে 15 RP। তো ভাই 15 আরপিতে এই একটা ফ্রি এমোট আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে একটা ফ্রি এমোট আছে 15 আরপিতে, এবং নেক্সট আরপিতে আমাদের থাকবে ফ্রি এমোট। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দেখে আপনারা বুঝতে পারেন কীরকম হতে পারে। 3D looks এখনও আসেনি, 3D looks বের হলে আপনাদের মাঝে আমি শেয়ার করব ভিডিওটা এবং লিস্টগুলো। এখানে আমাদের একটা প্লেন ফিনিশ আছে, প্লেন ফিনিশটা হবে ঠিক এরকম। তো নেক্সটে আমরা আসবো, নেক্সটে আমরা আসবো হচ্ছে যে আচ্ছা 20। এখানে ভাই দেখতে পাচ্ছেন 20-তে আমাদের যে হেলমেট স্ক্রিন দেখতে পাচ্ছেন ঠিক এরকম মোটামুটি ফিশের মতো এবারের রোল পাসে। তো আগামীতে যে আমাদের রোল পাসে হেলমেট স্ক্রিন থাকবে, শুধু লেভেল 3 হেলমেট স্ক্রিনটা আমার কাছে লিক্স আছে। তো যখন 3D looks আসবে অবশ্যই আমরা আপনাদের মাঝে শেয়ার করব। তো এটার জন্য ভিডিওটা লাইক করতে হবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। যখন আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করব, বেল নোটিফিকেশন অন করে রাখলে আপনাদের মাঝে একটা নোটিফিকেশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন 25 আরপিতে ভাই একটা প্যারাশুট স্ক্রিন আছে। তো এই প্যারাশুট স্ক্রিনটা আমাদের এরকম দেখতে। তো নেক্সট আপডেটে আমাদের থাকবে ঠিক এরকম। নেক্সটে গেলে আমাদের তো ডিবিএসের স্ক্রিনটা আমাদের হচ্ছে যে 30 আরপিতে, 30 আরপিতে আমাদের যে ডিবিএসের স্ক্রিনটা এখানে আছে। তো নেক্সট রয়্যাল পাসে আমাদের থাকবে আর একটা শর্টগান স্ক্রিন, সেটা হচ্ছে S12K। তো ভাই দেখতে পাচ্ছেন একটা শর্টগান উঠাইয়া আর একটা শর্টগান ওখানে বসাই দিয়েছে, মানে pubg কি করে ভাই কি বলবো আর। তো বন্ধুরা নেক্সট আমরা দেখবো একটা এটা আছে যে ইমোট, একটা মিথিক ইমোট থাকবে। এই মিথিক ইমোটটা ঠিক এরকম দেখতে আমাদের হবে নেক্সট আপডেটে। 40 আরপিতে বা এক কথা 40 আরপিতে আমাদের যে হেড গিয়ার একটা আছে এবং একটা আউটফিট আছে। তো আমাদের বর্তমান আরপিতে এই দুটো আছে। তো নেক্সট আরপিতে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ঠিক এরকম।
একটু দেখে নেন যে আমাদের 40 আরপির ড্রেসটা কীরকম হবে। তো নেক্সটে আমরা যাচ্ছি, নেক্সটে আমরা যাব 50 আরপিতে, মানে কথা 50 আরপিতে আমরা আসলে একটা আপগ্রেডেবল গান পাবো। তো বর্তমানে আমাদের আছে এসএলআর, কিন্তু আমাদের যে A9 royal পাসে থাকবে একটা উজি স্কিন, ঠিক দেখতে হচ্ছে যে এরকম। তো এবং কিল মেসেজটাও ভাই অস্থির, দেখেন এসএলআর কিল মেসেজটাও ঠিকঠাক ছিল। এবং নেক্সট আপডেটে যে আমাদের আসতে চলেছে উজি স্কিনটা, কিল মেসেজটা হবে ঠিক এরকম। তো নেক্সট আমরা আসবো হচ্ছে এখানে 55 আরপিতে আসলে আমরা দেখতে পাবো একটা বর্তমানে একটা শর্টগানের স্কিন আছে, ঠিক আছে। আমাদের যে শর্টগান আছে শর্টগানের স্কিন, কিন্তু ভাই আগামী সিজনে আমাদের আসবে একটি এসএলআর স্কিন। এসএলআর স্কিনটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে, মানে যেগুলো গান ইউজ করি এগুলো দেবে না। তো ভাই নেক্সট আমরা আসবো হচ্ছে যে 60 আরপিতে। 60 আরপিতে আমাদের যে ব্যাগ স্কিনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, A9 royal পাসে আসবে আমাদের ঠিক এইরকম। ভাই নেক্সট আমরা যে আসবো ভেহিকেল স্কিন, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের বর্তমানে ভেহিকেল স্কিন হচ্ছে যে এটা, ঠিক আছে। কিন্তু আমাদের নেক্সট আপডেটে যে ভেহিকেল স্কিনটা থাকবে ঠিক এইরকম। তো ভাই একটা বাইকের স্কিন থাকবে। এবং নেক্সট আমরা আসবো হচ্ছে যে 80 আরপিতে। 80 আরপিতে, আর 80 আরপিতে আসলে বর্তমানে আমাদের আছে M16A4 একটা স্কিন আছে। নেক্সট রোল পাসে একটা AW skin দেবে। তো এটা গেল আমাদের 80 RP, একটা থাকবে স্মোকের স্কিন এবং একটা থাকবে এখানে কি বলে আপনার এমোট, মিথিক এমোট থাকবে। 80 আরপিতে যে মিথিক এমোটটা ঠিক হবে এরকম। এখনও মিথিক এমোটের যে লিক্স এখনও 3D looks এখনও বের হয় নাই, তো বের হলে আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে অ্যান্ড বেল নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। এখানে 90 আরপিতে আমাদের একটা অগের স্কিন দিছে, ঠিক আছে। বর্তমানে দেখেন একটা অগের স্কিন, বাট নেক্সট আরপিতে আমরা পাবো একটি হানি বেজারের স্কিন, যেটা আমরা হানি গান বলি আমরা। তো এই গানটা স্কিন আসছে আমাদের নেক্সট রোল পাসে। তো ভাই আমরা নেক্সট যেটা আমরা দেখতে পাবো যে 100 RP। তো 100 RP ড্রেস আমি অলরেডি লিক্স আপনাদের মাঝে শেয়ার করছিলাম গত কয়েকদিন আগেই, তো যারা এখন পর্যন্ত দেখেন নাই তো আবার দেখাচ্ছি। 100 RP ড্রেসটা হবে ঠিক এরকম, হাতে উজি ধরা আছে। তো ভাই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো প্লিজ লাইক করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। And thanks for watching.